কি করছো?
দাঁড়িয়ে আছি।
দিয়ে আজকে আর অঙ্ক করবে নাকি? শিখবে একটা অঙ্ক?
হ্যাঁ করবো, হ্যাঁ শিখবো।
তাহলে আজকে নতুন অঙ্ক একটা শিখবো, চলো।
চলো।
কাজ হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
চলো তাহলে একটা নতুন অঙ্ক আজকে শিখবো। কালকে যেটা শিখেছিলে সেইটার একটা উদাহরণ আর কি, সেটা শেখাবো আজকে।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো তাহলে সাথে দিকে এসো।
হুম।
সাথে দেখাই দিকে, তুই কি ঠাম্মির সাথে অঙ্ক শিখবে?
হ্যাঁ, আজকে আমিও শিখবো। তুমি অনেক হ্যাঁ, আজকে আমি শিখবো।
হ্যাঁ, কালকে শিখতে পেরেছি?
তুমি অনেক অনেক ইন্টারেস্টিং অঙ্ক করছো, আমি আজকে শিখবো।
ঠিক তো করবে? চলো দেখো, এখানে দুটো লোক আছে, দুজন আছে, একটা তোমার নাতি আর একটা তোমার নাতনি, ঠিক আছে? তার নাতির নাম কি? বিনায়ক।
বিনায়ক।
আর নাতনির নাম হচ্ছে সম্প্রীতি। তো নাতি প্রতিদিন ঝোঁক করে যে আমি একটা মুরগি কিনবো।
হ্যাঁ।
তাহলে ও যেদিন একটা মুরগি কিনে, ইও ঝোঁক করে যে আমিও মুরগি কিনবো, এই বলে আমি দুটা মুরগি কিনবো।
আচ্ছা।
তাহলে ই একটা কিনলে ই দুটো কিনছে, ই তারপরের দিনে কিনলো কটা?
হ্যাঁ।
তিনটা।
তিনটা।
ই তখন কিনলো কটা? চারটা। ই যেদিনে কিনছে পাঁচটা, ই কিনছে সেদিনে ছটা, ঠিক আছে?
ছটা।
তো এইভাবে ওরা কিনতে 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 15 দিন পর এই যে বিনায়কের কটা মুরগি হবে আর সম্প্রীতির কটা মুরগি হবে, ঠিক 15 দিন পর কটা মুরগি হবে, ঠিক আছে? বলতে পারবে? একটু সময় লাভ ভাবো। অ্যাকচুয়ালি প্রসেস করে আমার দিকে অ্যাকচুয়ালি যদি প্রসেস করতে হয় তাহলে তোমাকে 2 1 3 5 7 9 11 13 15 17 19 এরকম করে যোগ করে যেতে হবে। আর এটার ক্ষেত্রেও তাই 2 4 6 8 10 12 যোগ করে দিতে হবে। তাহলে আগের দিন আমরা ফর্মুলা শিখিয়েছিলাম, মনে আছে ফর্মুলাটা? ফর্মুলাটা ছিল এন স্কোয়ার। যখন এই যে নাম্বারটা হচ্ছে, এই নাম্বারটা কি বলা হয়? বিজোড় সংখ্যা বা অড নাম্বার বলা হয়, এটাকে বলা হয় অড নাম্বার, তাই তো? আর এটা কি বলা হয়? ইভেন নাম্বার, মানে এটা জোড় সংখ্যা। দুটো ক্ষেত্রে দুটো ফর্মুলা হয়। এই নাম্বারটার ক্ষেত্রে তুমি এন স্কোয়ার করে দাও। এন স্কোয়ার বলতে তোমার 15 দিন মুরগি কিনেছে, তাহলে 15 দিনের জন্য আমরা করবো কি, এন এর জায়গায় 15 বসাবো, 15 স্কোয়ার। তার মানে 15 স্কোয়ার মানে কি 15 ইন্টু 15, তার মানে কত আসবে? 225টা, 225। 15 দিন পর এর মুরগির সংখ্যা হবে কটা? বিনায়কের হবে 225টা, ঠিক আছে? ঠিক একই ভাবে তুমি যদি বলো এর মুরগির সংখ্যা কটা হবে সম্প্রীতির, ওরও একটা ফর্মুলা আছে। ফর্মুলা হচ্ছে n into n plus 1। আগের দিন শিখিয়েছিলাম এগুলো, ওই জন্য এটা আজকে দিয়েছি। তাহলে এন এর জায়গায় বসালি কত? 15 বসালাম, এর জায়গায় 15 বসালাম, এর জায়গায় 1 বসালাম। তাহলে দেখো 15 লিখলাম, আর 15 আর 1 যোগ করলে কত হয়? 16 হয়। 16 ইন্টু 15 ইকুয়াল টু হচ্ছে 240। রাফে যে গুণ করে দেখো, 15 গুণিত 16 কত হয়? 6 5 30 0, আর থেকে 3, 6 6 1 3 9, 1 5 5, 1 1 1, 0, 9 5 14 4, 240টা, ঠিক আছে? 240টা, তো 240টা। এত বড় একটা ম্যাথ ক্যালকুলেশনটাকে আমরা খুব সহজেই বার করতে পারি যে 15 দিনে কটা কিনলো বা 15 দিনে ই কটা কিনলো। জোড় সংখ্যা থাকলে আর বিজোড় সংখ্যা থাকলে আমরা সহজ পদ্ধতিটা বার করতে পারবো, ঠিক আছে? কনসেপ্টটা বুঝতে পেরেছো? ঘোরাও ক্যামেরাটা আমার দিকে,
হ্যাঁ। হ্যাঁ বুঝতে পেরেছি।
পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
আর তুই বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
এদিকে আয় সামনে, পিছন থেকে কি বলছিস, কি বুঝতে পারলি বল?
বুঝতে পেরেছি।
পুরোটা বুঝতে পেরেছিস? আর জোড় সংখ্যার ক্ষেত্রে এইটা, আর বিজোড় সংখ্যার ক্ষেত্রে এদিকে এই পাশেরটা। বিজোড় সংখ্যার ক্ষেত্রে হচ্ছে তোমার এই পার্টটা, এই যে কি সূত্র এন স্কোয়ার, আর জোড়ের ক্ষেত্রে হলে n into n plus one formula.
এইভাবে ছোটো ছোটো অঙ্ক শিখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইকস কমেন্টস একটু করে যাও, তাহলে আমিও কাজ করতে পারি, তোমাদের জন্য কিছু কিছু নতুন নতুন অঙ্ক নিয়ে আসতে পারি। ভালোবাসা রইল, সবাই ভালো থেকো, বাই।